সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ dghs এর আওতাধীন নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু আলোচনা করা হবে। তো চলুন প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে সিভিল সার্জন Job Review এই বইটি pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন প্যাটার্ন ঠিক এইরকম আসবে, শর্ট কোশ্চিন, লিখিত পরীক্ষা হবে। আপনারা কি কি পড়ে যাবেন স্বল্প সময়ের জন্য, এই টপিকগুলো পড়ে গেলে এর বাইরে আর কোনো কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ। একশো পার্সেন্ট প্রশ্ন কমন পারবেন এই সকল টপিক যদি পড়ে যেতে পারেন। এবার দেখবো একটা বিগত সালের প্রশ্ন। ব্যাস ব্যাখ্যা সহ সমাস নির্ণয় করুন। দেশান্তর অন্য দেশ, উপকূল কুলের সমীপে, বজ্রাহত বজ্রা বজ্র দ্বারা আহত, মাছ ভাত মাছ ও ভাত, ছেলে ধরা ছেলে ধরে যে, কারক নির্ণয় করুন, রাজায় রাজায় লড়াই কর্তৃকারক, পাপে বিরত হও অপাদান কারক, কৃষক নাঙল চাষ করছে কৃষক নাঙল ধারা চাষ করছে করণ কারক, ভিক্ষুককে ভিক্ষা দাও সম্পাদন কারক, আকাশে চাঁদ উঠছে কর্মকারক, শূন্য শুদ্ধ বানান লিখুন, মুমূর্ষ শ্রদ্ধাঞ্জলি নিরীক্ষণ উদিসি উপরিক্ত, বিপরীত শব্দ লিখুন, অনুরক্ত বিরক্ত, সর্বরী দিবস, গৃহী সন্ন্যাসী, নন্দিত নিন্দিত, অবার্সীন প্রাচীন, এক কথায় প্রকাশ করুন, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, অক্ষির অক্ষির অগোচরে পরোক্ষ, ব্যয় করতে কণ্ঠরোধ করেন যিনি ব্যয়কণ্ঠ, পাওয়ার ইচ্ছা ইপসা, ইংরেজি ইংরেজিতে অনুবাদ করুন, অন্যের প্রশংসা করতে শিখুন, লার্ন টু অ্যাপ্রিসিয়েট আদার্স, সবসময় ব্যায়াম করা উচিত, Exercise should be done regularly, একটু জোরে কথা বলুন, Speak loudly, speak please loudly বা স্পিক এ লিটল লাউড বা স্পিক এ লিটল লাউডলি, যে কোনো একটা দিলেই হবে। যে ধৈর্য ধরে থাকে তার জন্য শান্তি ও প্রশান্তি অপেক্ষা করছে। Peace and equity are awards those who persevere. এ বিষয়ে কোনো সন্দেহ নাই। There is no doubt about it. Fill in the blanks article verb preposition. Article এবং ভার্ব প্রিপোজিশন দ্বারা গ্যাপগুলো পূরণ করতে হবে। ইট ওয়াজ আনবিলিভেবল ইনসিডেন্ট, এখানে আনবিলিভেবলের আগে অ্যান বসবে। I wish, I wish থাকলে এখানে সাবজেক্ট যেই বসুক না কেন এখানে ওয়ার বসবে অথবা ভার্বের দ্বিতীয় রূপ বসবে, এখানে ওয়ার বসবে। The train the station, the train is left the station. I your letter yesterday, I receive your letter yesterday. Change the voice, voice change করো। I know her, she is known to me. My heart filled with love, love filled my heart. The sun rises in the east, the sun rises in the east. Or change the narration, narration change করো। He said to me you are right. He চেঞ্জটা কি হবে? He told me that I was right. You said to her you cannot win the match. এটার চেঞ্জিং কি হবে? You told her that she could not win the match. Write a paragraph importance of trees. Importance of tree নিয়ে একটা প্যারাগ্রাফ আপনারা নিজেদের মতন করে তৈরি করে লিখতে পারবেন। আর গণিত একদমই সহজ প্রশ্ন আসবে, যেটা আপনার এই গণিত পিডিএফটা পড়তে পারেন অথবা নবম দশম শ্রেণীর যে গণিত বইগুলো আছে সেগুলো শেষ করে গেলেও হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, গণিত কিন্তু আমরা এখানে কিন্তু শর্ট অ্যান্সার করছি, শর্ট অ্যান্সার করা যাবে না। এই গণিত পিডিএফে কিন্তু টোটালি মানে ডিটেলস করা আছে, যেভাবে নবম দশম শ্রেণীতে আমরা ডিটেলস করছি পরীক্ষার হলে সেভাবে ডিটেলস করে উত্তর কিন্তু করতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দেখি কি ধরনের সাধারণ জ্ঞান আসে। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। বাংলাদেশের জাতিসংঘে কবে যুক্ত হয়? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। লালবাগ কেল্লা নির্মাতাকে? শায়েস্তা খাঁ। তাহলে প্রশ্ন তো আপনারা বুঝতেই পারছেন যে কেমন প্রশ্ন আসবে, কি ধরনের প্রশ্ন আসবে, কত সহজটা প্রশ্ন আসবে। ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme on the immunization. W H O এর পূর্ণরূপ কি? World health organisation. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হন কে? শহীদ আবু সাইদ। লাউসারা উদ্যান কোথায় অবস্থিত? মৌলভীবাজার। পৃথিবীর নিম্নতম শহর কোনটি? হেগ। বাংলাদেশে কততম দেশ হিসেবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? একশো ছত্রিশতম। জাতিসংঘের কে নামকরণ করেন? জাতিসংঘের নামকরণ D Roosevelt, Franklin D Roosevelt. পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। তা আপনাদের বোঝাইতে পারলাম যে প্রশ্ন কেমন আসবে, কোথায় থেকে আসবে, কিভাবে পড়তে হবে। আপনাদের যদি মনে চায় তাহলে অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার। ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রাখতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।